সাম্প্রতিক হীরাচূড়া এডিসি ভিলেজে একটা সত্য ঘটনাকে ধামাচাপা দিয়ে নোংরা রাজনীতিতে মেতে উঠেছেন শাসক দল বিজেপি কিংবা কংগ্রেস। আমরা বরাবরই Lal Shakti News channel সত্য তুলে ধরা অত্যন্ত প্রয়োজন বলে আমরা মনে করি। এর আগেও যাদের সাথে ঝগড়া হয়েছিল, যারা এই রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত ছিল, তারাও তাদের মুখে স্বীকার করেছে গোটা ঘটনাটা কুকুর কেটে খাওয়া এবং বিক্রি করাকে কেন্দ্র করে। তা আরও একবার আজ একেবারে চোখে চোখ রেখে জলের মতো পরিষ্কার করে দিলেন কৈলাসহরের প্রখ্যাত পশুপ্রেমী কুন্তলা সিনহা। আজ কুন্তলা সিনহা একটা স্মারকলিপি অর্থাৎ আসামিকে গ্রেফতারের দাবি নিয়ে মহকুমা পুলিশ আধিকারিকের অফিস বাড়িতে গিয়ে পৌঁছেছেন। একেবারে স্পষ্ট হয়ে গেল যে কুকুর খাওয়াকে কেন্দ্র করেই রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছিল সেদিন হীরাচড়া। কিন্তু আমরা বিগত দু একদিন আগে লক্ষ্য করলাম শাসক রাজনৈতিক দল বিজেপি তাদের ধাপে ধাপে ইরানি থানায় ডেপুটেশন প্রদান করলো, অপরদিকে কংগ্রেসও ডেপুটেশন প্রদান করলো শাসক দল বিজেপি আশ্রিত সেই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। অপরদিকে বিজেপি বলছে কংগ্রেস দুষ্কৃতকারী। এবার মূল বিষয় হচ্ছে এখানে রাজনৈতিক গন্ধ কোথা থেকে ওনারা পেলেন? গোটা ঘটনাটা যেখানে কুকুর খাওয়াকে কেন্দ্র করে, তাই কুন্তলা সিনহা আজ সেই কুখ্যাত পিন্টু দাস সহ তার সাঙ্গপাঙ্গদের গ্রেফতার করার দাবি নিয়ে মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হয়েছেন। কৈলাসহরের এই বিশিষ্ট পশুপ্রেমী কুন্তলা সিনহা এর আগেও একাধিকবার পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। এতদিন যেটা মানুষ বলতো যে মোহাব্বত আর জং মে সব কুছ জায়েজ, এখন দেখছি রাজনীতিতে সব কিছুই জায়েজ। সত্যকে মিথ্যা, রাতকে দিন আর ডানকে বাম বানাতে পারেন রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মীরা। যেখানে কুকুর খাওয়াকে কেন্দ্র করে এই ঘটনা কেউ কিন্তু মুখে একবারও বলেননি, কুলুপ এঁটে রেখেছেন মুখে এবং কুকুর খাওয়ার ঘটনাকে ধামাচাপা দিয়ে রাজনীতি করার জন্য চেষ্টা করছেন কংগ্রেস কিংবা বিজেপি। আশ্চর্যজনক হলেও সত্য। তবে পশুপ্রেমী কুন্তলা সিনহা কি বললেন গোটা ঘটনা সম্বন্ধে আসুন শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আজকে কেন আপনারা মহকুমা পুলিশ আধিকারিকের অফিসে এসে দ্বারস্থ হয়েছেন?
আজকে আমরা যারা পশু প্রেমীরা, আমরা আজকে জড়িত হয়েছি মানে এসডিপিও স্যারের কাছে একটা ডেপুটেশন দেওয়ার জন্য। গত দুই তারিখ দুই আগস্ট দুই হাজার পঁচিশ হীরাছড়াতে একটা কেস হয়েছিল, যেটা আমরা নিউজ পেয়েছিলাম যে কুকুর কেটে তার মাংস বিক্রি করা হয়েছে গোলকপুর সরোজিনীতে। তো এই ব্যাপারে যখন আমরা ইনকোয়ারি করি হীরাছড়াতে গিয়ে তিন তারিখ, তখন আমরা জানতে পারি যে সেই লোক যে পিন্টু দাস, যে মেইন কালপ্রিট পিন্টু দাস, সে শুধু কুকুর কাটছে না, সে বন্যপ্রাণী, তার সঙ্গে নন্দী, মানুষের হাঁস, গরু, ছাগল এইসব চুরি করে সে কেটে মানে গোলকপুর, সরোজিনী, মানে কিছু এলাকাতে এরকম বিক্রি করছে আর কি। তো এইগুলো সব ইলিগাল কাজ। আমরা দুই তারিখে রিটার্ন দিয়েছি ওসি ইরানি পিএসকে যে যাতে এটার ইনকোয়ারি হোক আর প্রপার অ্যাকশন নেওয়া হোক তার উপরে। কিন্তু সেই দিন থেকেই সে পালানো আছে। দুজন অ্যারেস্ট হয়েছিল, তাদের থেকে আমরা একটা ভিডিও কালেক্ট করেছি যে সেখানে বললো, ওরা বলছে যে ওরা তো অ্যাকচুয়ালি ওদের কোনো দোষ নেই, ও পিন্টু দাসেই মেইন এই কারবারি। আর ও আজকের মানে কথা না, সে একদিনের কারবার করছে না, ওর বিজনেসই এটা। ওখানে হীরাছড়াতে বন্যপ্রাণীদের হত্যা, মানুষের বাড়ির কুকুর বিড়াল এইসবগুলো হত্যা করে সে বেচছে। কিন্তু তার যে আত্মীয়রা আছে, চেনাশোনা আছে, সবাই জানে, এখানে এলাকার মানুষরাও জানে, একটু ভয় পায়, কারণ সে মানুষদেরকে থ্রেট করে ওদেরকে অ্যাটাক করবে বলবে। তো আজকে আমরা ডেপুটেশন এই কারণে দিচ্ছি যে দুই তারিখ থেকে এখন পর্যন্ত কোনো অ্যারেস্ট হচ্ছে না। আমরা খবর পাচ্ছি যে ও হীরাছড়ার মধ্যেই আছে, আমরা কিন্তু ইনফরমেশন দিচ্ছি, কিন্তু তারপরে ও অ্যারেস্ট হচ্ছে না।
শুধু কি অভিযুক্ত পিন্টু দাস নাকি তার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে?
পিন্টু দাসের সঙ্গে আরো শুনেছি ওর ভাই একটা আছে, লক্ষ্মীনারায়ণ দাস বলে শুনলাম আছে বলে। তো আমরা যতটুক প্রথম যখন দুই তারিখে ইনফরমেশনটা পেয়েছি, আমরা পিন্টু দাসটাই মেইন কালপ্রিট বলে পেয়েছি, তাই আমরা ওকেই মানে চাই যে ওকে অ্যারেস্ট করা হোক, কারণ ও এখনো পালিয়ে আছে। আর যদি সে দোষ করতো না, সে পালিয়ে থাকতো না। তো এখন পর্যন্ত পুলিশ ধরছে না ওকে। তো আমাদের এটাই দাবি স্যারের কাছে যাতে ওকে তাড়াতাড়ি ধরা হোক, কারণ সে সমাজের সমাজে একটা মানে কি বলবো, পশুদের জন্য যেরকম সে একটা ক্রিমিনাল, তারই সঙ্গে মানুষের জন্য, কারণ একটা পশুর উপরে যে মানে আঘাত করতে পারে, সে মানুষের উপরেও করবে।
Thank you.